So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে Toofan ছবির হিউজ সাকসেসের পর বাংলা ইন্ডাস্ট্রি ফিউচারেতে তারা তাদের কমার্শিয়াল কাজ আনবে কি আনবে না, সেই বিষয়বস্তু নিয়ে আমার কিছু মতামত সেটা আমি দেবো। যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, না হলেও অবশ্যই জানাতে পারো। তো আমার যেটা পার্সোনাল মতামত সেটা হচ্ছে যে, প্রথম কথা হচ্ছে আজকে এসভিএফ এত বড় ডিস্ট্রিবিউটর, এত বড় প্রোডাকশন হাউস, আজকে কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বাংলার one of the biggest distributor তারা ক্যারি করে চলছে। তো তাদের এন্ড থেকে যখন কমার্শিয়াল কাজ আসছে না, এই আমাদের এইখানে মানে যতগুলো আলাদা আলাদা ডিস্ট্রিবিউটর আছে তাদের এন্ড থেকে তাও একটু প্রচেষ্টা করতে দেখা গেল, এসভিএফ এর তরফ থেকে সেই লেভেলে এখন অবধি কমার্শিয়াল কাজ করতে দেখা যাচ্ছে না। তো সেই রিজন ওয়াইজ যদি এত বড় ডিস্ট্রিবিউটারশিপ যদি এই জিনিসটা থেকে পিছিয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অনেকটা বেশি খারাপ হতে পারে। এটা হচ্ছে প্রথম। সেকেন্ড হচ্ছে এসভিএফ মানে কোনো বড় কমার্শিয়াল কাজ কোনো বড় বড় সুপারস্টারদের সাথে ডিস্ট্রিবিউটর করার কথা না ভাবলেও কিন্তু যেখানে Toofan-এর মতো ছবি, সেটা কিন্তু কলকাতা এবং ইন্ডিয়া, কলকাতা এবং বাংলাদেশ দুটো জায়গা মিলিয়েই যেখানে রিলিজ করার কথা ভাবা হচ্ছে, সেখানে কিন্তু ডিস্ট্রিবিউটারশিপ হিসাবে এসভিএফ কিন্তু তার নামটা কিন্তু এগিয়ে দিল সেই ছবিটার ক্ষেত্রে। এর পিছনে যে রিজনটা সেটা হচ্ছে যে আজকালকার যদি যত বড় আমাদের এখানকার সুপারস্টার আছে দেবজিৎ যাবতীয় যারা সুপারস্টার আছে, এসভিএফ তাদের সাথে কেন ছবি বানাচ্ছে না এবং Shakib Khan-কে কেন তারা অ্যাপ্রোচ করেছে এবং Shakib Khan-এর ছবির সাথেই কেন তারা যুক্ত হলো, এর পিছনে রিজন হচ্ছে প্রথম কথা হচ্ছে বাংলাদেশের যে ঘরানার ছবিটা কন্টিনিউয়াসলি হতে থেকেছে, সেটা Shakib Khan-এর কাইন্ড অফ যে ছবিটা, এবং সেই ছবিটা তারা প্রথম থেকে দেখে এসছে এবং সেই অডিয়েন্স তারা সেই জিনিসটাকে প্রথম থেকে একসেপ্ট করে রেখেছে। তো সেই রিজন ওয়াইজ তারা কমার্শিয়াল কাজটাকে কোনোভাবেই মানে কম প্রাধান্যতে দেয়নি। তো সেখানে কমার্শিয়াল কাজে এখনও হয় এবং এখনও মানুষ সেটা কিন্তু দেখতে যায়। এইখানেতে বিশেষত ব্যাপার হচ্ছে কমার্শিয়াল মানে হচ্ছে আমাদের কাছে বিগ বাজেটের ছবি, যেটা আমরা হিন্দি ছবিগুলো দেখে নিই, সেগুলো থেকেই আমাদের ফুলফিলমেন্ট হয়ে যায়। তো সেখানে আমরা যদি সেই বাংলা ছবিগুলো দেখি সেই জায়গা অনুযায়ী কমার্শিয়ালি, তো সেখানে নয় আমরা রিমেকের তাগিদা দিয়ে দিই, আর না হলে আমরা বলি যে বাজেট ব্যারিয়ার অনেক বোঝা যাচ্ছে এবং সেই ওয়াইজ ভিজুয়ালি জিনিসটা অতটা মানে অ্যাকসেপ্টেবল নয়। অবশ্যই আমি আজকে একটা ইউটিউব চ্যানেল চালাই এবং সিনেমা জিনিসপত্র নিয়ে কথাবার্তা বলি বলে আমার ন্যূনতম এই জিনিসটার ব্যাপারে জ্ঞান আছে যে একটা বাজেট ব্যারিয়ার থাকলে কতটা একটা সিনেমা বানানোর জন্য প্রবলেমেটিক হয়ে দাঁড়ায়। কিন্তু একটা নর্মাল অডিয়েন্স সে কিন্তু এই জিনিসটা নিয়ে মাথার মধ্যে নিয়ে কিন্তু সে সিনেমা দেখতে যায় না। তো যেই কারণে এখনও অবধি কমার্শিয়াল কাজের প্রতি মানুষের যে অ্যাকসেপ্টেন্সটা সেটা কিন্তু অনেকটা কম। তো সেই জন্য এসভিএফ থেকে শুরু করে আরও বড় বড় যারা ডিস্ট্রিবিউটার আছে, তারা কিন্তু এখানে যে সুপার স্টারডাম বা তাদের যে স্টারডাম আছে যতই থাকুক, তারপরেও কিন্তু তারা সেই ভরসাটা পাচ্ছে না। সেই জন্য স্টারেদেরকে নিজের প্রোডাকশন হাউস খুলে তাদেরকে ইন্ডিভিজুয়ালি ছবি আনতে হচ্ছে, যেটা সেটা নিজের মতো করে বানাতে পারে। রিসেন্ট টাইমে মির্জার ক্ষেত্রে যেমন দেখা গেল, অঙ্কুশ যেটা করলো সেটা কোলাবোরেশন করেই ডিস্ট্রিবিউটারশিপ করে এই ছবিটা এনেছিল। খাদানও তাই হলো, বুমেরাংও তাই হলো, বা চেঙ্গিস, রাবণ, প্রত্যেকটা ছবির ক্ষেত্রে এই জিনিসটাই হতে চলে এসেছে। তো এখানে আমার মনে হয় যে যত ইন্ডাস্ট্রিতে যত এরকম বড় বড় ব্যানার যারা প্রোডাকশন হাউস আছে তারা যদি না এগিয়ে আসে তাহলে কোনো ছবি এগোবে না। আমার মনে হয় এই জিনিসটা হওয়া খুবই জরুরি। তোমাদের এটা নিয়ে কি মতামত, কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.